Good morning বন্ধুরা, আজকে তোমাদের কাছে অনেকদিন পর চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার অঘ্রাণ মাসের পূর্ণিমাতে যে লক্ষ্মী পুজো হয়। হ্যাঁ, তো দেখো আমি লক্ষ্মী পুজোর আগের দিন মানে পূর্ণিমার আগের দিন পুজোর জন্য কিছু নারকোলের নাড়ু, তারপর তোমার চিড়ের নাড়ু আর তিলের নাড়ু আর মুড়ির নাড়ু, এগুলো একটু কিছু করে নিব। আর আমার মেয়ে আবদার করেছে যে মা আমাকে একটু নিমকি করে দাও, তার জন্য একটু অল্প করে আমি নিমকি ভেজে নিব। তো দেখো আমার চিনি দিয়ে নারকেলের নাড়ু হয়ে গেছে। হ্যাঁ, আমি সব কিছু জোগাড় করে রেখেছিলাম আগে থেকে, নারকেল কুড়িয়ে তোমার দিয়ে। দেখো নাড়ু আমার হয়ে গেছে। এবার দেখো আমি গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, তোমার পাক দেওয়া। আর এদিকে তোমার চিড়ে ভেজে রেখেছি নাড়ুর জন্য। তো চিড়ের নাড়ু করবো অল্প করে। আর এদিকে তুমি সাদা তিল ভেজে রেখেছি, তিলের নাড়ু করব তার জন্য। সবটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো নাড়ুগুলো আমার হয়ে গেছে। আর একটু গুড়ের নাড়ুও করেছি, আর একটু মেয়ের জন্য আমি মুড়ির নাড়ু করে দিচ্ছি। আর এদিকে তোমার গুড়টা মানে কালার খুব একদম কালো ছিল বলে গুড়ের নাড়ুগুলো একদম কালো কালো হয়ে গেছে। হ্যাঁ, মেয়ে বলছে মা দেখতে কেমন হয়েছে। যাই হোক, ওগুলো সব আমি করে নিয়েছি। এবার একটু তোমার নিমকি করব, তার জন্য অল্প করেই ময়দা আমি সাদা ময়দা ময়াম দিয়ে নিচ্ছি। আর দেখো রাত্রি হয়েছে অনেকটা, কারণ রাত্রির খাবার করার পর এগুলো আমি করতে লেগেছি, প্রায় এগারোটা বাজছে। তো যাই হোক, সব কিছু সবাই ও সবাইকে খাবার দিয়ে সবাইকে খাইয়ে আমি সে সব শেষে আমি নিমকিটা করতে এলাম। তো যাই হোক, অল্প করেই করব। হুম, তো আর তারপরেও তোমার অনেক ভোরবেলাতে উঠতে হবে, হুম, কারণ সব কিছুই আমাকে একা হাতে করতে হবে, ঠাকুরের ভোগ টোগ সব কিছু। যাই হোক, কবে থেকেই বলছে, অনেক দিন থেকে, পুজোর সময় করেছিলাম নিমকি, কিন্তু মা করো শেষ হয়ে গেছে, তাই জন্য আমি এখন এই রাত্রেই করে দিই, আবার পরে করবো বলে আমার হয় না আর। তো যাই হোক, অল্প করেই করে নিব। তো দেখো আমি পাতলা করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর তোমার এর মধ্যে ওই কালো জিরে ফোড়ন দিয়েছি তোমার, ওই জন্য একটু টেস্ট হবে, তাই জন্য কালো জিরে দিলে ভালো লাগে নিমকিতে। হ্যাঁ, তারপরে জোয়ান দেয়। হ্যাঁ, তো তারপর অনেকে অনেকে এমনি সাদা জিরেও দেয়, তো আমি কালো জিরেটা বেশি ভালো লাগে নিমকিতে। তো যাই হোক, আমি ভেজে নিব। তারপর এগারোটা বেজে গেছে প্রায়। তো এইটাই আমার শেষ। ভাজা হয়ে গেলে পরে হ্যাঁ, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমি এখনও খাইনি। এটা ভাজার পর আমি তখন একদম খেয়ে সব রেডি করে রেখে তখন ইয়ে করবো। আবার অনেক ভোরবেলায় উঠতে হবে, কালকে অনেক কাজ আছে। হুম, তো এইটা হচ্ছে অঘ্রাণ মাসের পূর্ণিমা। আবার শেষে যেটা অঘ্রাণ মাসের শেষে যেটা আমার ইতি লক্ষ্মী পুজো, সেটাও হবে। হুম, তো যাই হোক, আমার হয়ে গেল দেখো কাটা। হ্যাঁ, আমি এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, সাদা তেল, কিন্তু সাদা তেলের কালারটা ফরচুন, এটা ফরচুনের সাদা তেল, কিন্তু তেলের কালারটা একটু হলদে ভাব আছে। তো যাই হোক, হুম, তেল গরম হয়ে গেছে, আমি সব দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে সব লেগে যাবে, কিন্তু না, তেলে পড়লে সব আস ঠিক আলাদা হয়ে যাবে, ভাজতে ভাজতে ঠিক হয়ে যাবে। তো দেখো একদম হালকা আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। হুম, আর পুজোর প্রায় আমি সব জোগাড় করেই রেখেছি, ঠাকুরের বাসন বলো, ফল মূল সব আমি একদম ধুয়ে পরিষ্কার করে ঢাকা দিয়ে আমি রেখে দিই। হ্যাঁ হ্যাঁ মানে সব কিছু আমি করে রাখি। তো দেখো আমি মা লক্ষ্মীর সাথে আমি বাবা নারায়ণেরও আমি ভোগ দেব। হ্যাঁ, তো তার জন্য আমি সব কিছু জোগাড় করে রেখেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লেগেছে। হ্যাঁ, তো তোমরা বাদ দেবে না, আমার পুরো লক্ষ্মী পুজোর ভিডিওটা পুরোটা দেখো।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী।
বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী আমারে ঘরে এসো, এসো মা লক্ষ্মী আমারে ঘরে এসো। শাঁখ বাজাও ধীরে মা এলো আমার ঘরে, কোজাগরি পূর্ণিমাতে বরণ করি মা তোমারে। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি বসো। ধানের ছড়া এঁকেছি দিয়েছি আলপনা, আলতা সিঁদুর প্রদীপে মায়ের বন্দনা। পূর্ণিমেতে আমার ঘরে চাঁদের আলোর হাট, অচলা থেকো মাগো এ মিনতি আজ। উলুদের শঙ্খ বাজা করি পাঁচালি পাঠ। এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারে ঘরে মাগো তুমি।
বসো, এসো মা লক্ষ্মী ঘরে এসো, আমারই ঘরে মাগো তুমি বসো। আ ভক্তি ভরে লক্ষ্মী মায়ের করি আরাধনা, দিনের শরণ নারায়ণী তুমি মা চঞ্চলা। পূর্ণিমেতে আমার ঘরে চাঁদের আলোর হাট, অচলা থেকো মাগো এই মিনতি আজ। উলুদের শঙ্খ বাজা করে পাঁচালি পাঠ। এসো মা লক্ষ্মী।